খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যায় ওই জুন পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে আমাদের সংগ্রাম কি শেষ আমাদের সামনে এখনো খুনিরা খুনিদের দোষরা এখন উন্মুক্ত ভাবে চলাফেরা করে তারা আমাদের ভাই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা যোদ্ধা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে চলেতে চাই আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিচুদেরকে माफ করতে পারবো না স্যার স্পষ্ট করে একটি কথা বলতে চাই বর্তমান তৎকালীন সরকার এখন তো এই জায়গায় আটকে আছে আমাদের সিন্ডিকেট গুলো ভাঙতে হবে এখন কেলো আমরা শুনবো এক হাত থেকে আরে হাতে তিনডিকে গিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন এক হাত থেকে যদি আরে খাতে তিনটি গেট চায় তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান চালাতে চাই সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ রাষ্ট্রটির নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথা উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যে খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ঘামের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই টাকা ফিরিয়ে আনতে হবে আমি স্পষ্ট করে বলতে চাই ওই গোপালগঞ্জে যে খুনির দোষরা এখনো ঘাটতি বেড়ে আছে তাদেরকে আইনের আওতায় বিচার করতে হবে গোপালগঞ্জে এখনো কিভাবে আমাদের এই অভ্যুত্থানের আমরা প্রশাসনকে পুলিশকে স্পষ্ট ভাবে বলতে চাই পুরো বাংলাদেশে আমাদের এই যোদ্ধাদের বিরোধী আন্দোলনকারীদের নিরাপত্তা যদি না দিতে পারেন তাহলে ওই চেয়ারে কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বসে থাকার কোন অধিকার